বন্ধুরা, ফিরে এলাম সুর ও ছন্দে শারদ গন্ধে। আর এবারে আমরা পেয়ে গেছি আমাদের সঙ্গে এমন একজনকে যে আপনাদের সামনে নিয়ে এসেছে ছন্দের ডালি। আমাদের সঙ্গে রয়েছে ankush। Ankush, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সেভেনে পাঠভবন স্কুলে পড়ি।
আচ্ছা, পাঠভবন তো পুরো সংস্কৃতি এবং কৃষ্টির স্কুল।
হ্যাঁ
তো তোমাদের স্কুল থেকে পাশ করেছেন বহু মানুষ যারা কিনা সারা বিশ্বে বিভিন্ন জায়গায় তারা সাহিত্য, শিল্প এবং সঙ্গীতে প্রতিষ্ঠিত।
হ্যাঁ, ঠিকই বলেছ। পাঠভবন স্কুল প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়ষট্টি সালে। এর প্রতিষ্ঠার নেপথ্যে শ্রী সত্যজিৎ রায়ও ছিলেন। এমনকি আমাদের যে লোগোটি সেটিও তার ডিজাইন করা। আর আমাদের যে প্রার্থনা সঙ্গীতটি সেটি শ্রী জ্যোতিরিন্দ্রনাথ মৈত্রের রচনা।
আচ্ছা, তো তুমি এবারে আমাদেরকে কি শোনাচ্ছ?
পুজোর ছুটি উপস্থিত, আর ছুটিতে বাঙালিরা নানান জায়গায় বেড়াতে যায়। আর এই বেড়াতে যাওয়া নিয়ে কবি Nirendra nath chakraborty র একটি কবিতা, ছুটির মজা।
বাহ, শোনাও।
একদিন ছুটি পেলে শহরে পিছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চাই পিকনিকে বারবার। Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour. আর যদি ছুটি পাই তিন দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিই ছুট। দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস, পথ বারো ঘন্টা, সেইখানে যাই যার কাছেই পাহাড় পুরী। জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া চাই, ট্রেন যেন টিকি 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 পাহাড়ের গা বেশে চলেছে মেঘের দেশে। মেঘ যেই কেটে যায় আকাশের জানালায় মুখখানি ফোটে কার। কাঞ্চনজঙ্ঘার, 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 ঠিক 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 ঠিক। উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঠিক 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 ঠিক। আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঠিক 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 ঠিক। ভাঁড়ে চা খাওয়ার সুখ আকাশে তো নেই, তারই স্বাদ পাওয়া যায় রেলগাড়িতেই। ঠিক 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 ঠিক। এক পা হাঁটুতে তুলে আর এক পায়ের চুমুক লাগাবো ভাঁড়ে গরম চায়ের। ঠিক ঠিক ঠিক।
ঠিক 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 ঠিক। কত লোক মাঠঘাট, কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপুরির সারি। ঠিক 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 ঠিক। সাতটা দিনের ছুটি যদি পাওয়া যায় তবে কালই চলে যাব শিমুল তলায়। ঠিক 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 ঠিক। চত রোগা নদী শালবন লাল মাটি আর উটের কুজের মতো ছোট্ট পাহাড়। ঠিক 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 ঠিক। সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। ঠিক ঠিক ঠিক।
খুব সুন্দর।